আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে sonalika অনেক জনপ্রিয় একটি মডেল আর এক্স ফিফটি পঞ্চাশ পঞ্চাশ হর্স পাওয়ারের এই গাড়িটা দেখতে পাচ্ছেন, অনেকেই পছন্দ করেন। এই গাড়িটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং। তো অনেকেই বলবো যে আপনারা অনেকে মেকানিক্যাল স্টিয়ারিং পছন্দ করেন বা এই গাড়িটা সাধারণত মেকানিক্যাল ম্যানুফ্যাকচার করা, তবে এই গাড়িটা পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেক এই ফিচারগুলো তো থাকবেই। সেই সাথে গাড়ির যেই বিস্তারিত মিলন ভাই সরাসরি মালিকপক্ষ মহাজন, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটা এক সপ্তাহ আগে, মাত্র এক সপ্তাহ আগে ফুল ইঞ্জিন করানো, ফুয়েল পাম্পের কাজ করানো। তো বর্তমানে তো আশা করি কোনো কাজই নেই, একবার গাড়ির ইঞ্জিনের কাজ করালে কিন্তু আসলে নতুন কন্ডিশনই কিন্তু আসলে পাওয়া যায়। বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, দেখে শুনে নেবেন। গাড়িটা বিশের model, full set full package বিক্রি করা হবে, নতুন ট্রলি সহ রোটার সহ ফুল প্যাকেজ বিক্রি করা হবে। আর sonalika এই মডেলটা থ্রি সিলিন্ডার, অনেক তেল সাশ্রয়ী, পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি, সেই সাথে যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য উপযোগী। আর পারফরমেন্স কিন্তু লং টাইম সার্ভিসও আপনারা পেতে পারেন, যে কোনো পার্টস অ্যাভেলেবল। sonalika বর্তমানে আসলে ওনাদের যতগুলো মডেল রয়েছে একদম আর এক্স ষাট বা অলরাউন্ডার পঞ্চান্ন বড় গাড়ির মধ্যে এই মডেলগুলোও কিন্তু অনেক জনপ্রিয়। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন ফুল সেট মানে ফুল প্যাকেজ বিক্রি করা হবে। আপনারা যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাহলে সেই বিষয়ে আপনারা কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে মঠবাড়িয়া উপজেলার পিরোজপুর জেলা, পিরোজপুরের মঠবাড়িয়া। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও বরিশালের আশেপাশে অথবা খুলনা ডিভিশনের আশেপাশে থেকে আপনারা কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। গাড়ির দামের বিষয়টা যেহেতু ফুল প্যাকেজ বিক্রি করা হবে, নতুন ট্রলি সহ, রোটারটার কন্ডিশনও মোটামুটি ফ্রেশ কন্ডিশন, গাড়ির কন্ডিশন, আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড সব কিছু আপনারা দেখতেই পাচ্ছেন। বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন। লোকেশনে না আসলে তো দেখার উপায় নেই, ভালোভাবে বোঝার উপায় নেই। গাড়ির দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা, অবশ্যই এরপরেও দরদাম করার সুযোগ রয়েছে, অবশ্যই দাম বলতে পারবেন। ভেঙে ভেঙে যদি নিতে চান তাহলে সেই বিষয়েও কথাবার্তা বলবেন। যেহেতু গাড়িতে কোনো কাজ নেই, একটা টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, নতুন ইঞ্জিন করানো, নতুন ট্রলি সহকারে ফুয়েল পাম্পের কাজ করানো, বাদ বাকিটা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো তোর আমরা থাকতে
চলেও যাইবে।
রাস্তায় যাব না, প্রায় এই গরমে।